আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর ডিআই মডেলের একটি ট্রাক্টর নিয়ে চলে আসছি। তো ভিউয়ার্স, গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে পাশেই থাকার চেষ্টা করবেন, যেন পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের নেমপ্লেট, বিশ সালের ছয় মাসে ডেলিভারি করা, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। গাড়িটি শুধুমাত্র হাইড্রোলিক পাম্প নতুন লাগানো হয়েছে। উনপঞ্চাশশো ঘন্টা চলছে গাড়িটি। ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প কোনো কিছু খোলা ফিটিং হয়নি, সব কিছু আনটাচ অবস্থায় আছে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, অল্প কিছু দামাদামি করা যাবে। গাড়িটি বর্তমানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজারের আশেপাশে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি মালিককে ফোন দিয়ে দিবেন। গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। এছাড়াও স্টকে আরও বেশ কতগুলো ট্রাক্টর রয়েছে, চাইলে আপনাদের পছন্দ হলে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক থেকে ফলো করার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুবই কম বাজেটের ভিতরে সেরা সেরা গাড়িগুলোকে উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।